শিক্ষা জাতির মেরুদণ্ড, আর আমগো সোনার বাংলার মেরুদণ্ড হচ্ছে টিকটক, ভাইবার, এইটা সেটা আবিজাবি বিভিন্ন সোশ্যাল মিডিয়া। কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা যখন স্কুল কলেজে পড়তাম, বা আমার এজ বা আমার থেকে অ্যাজ এ সিনিয়র যারা আছে, 24-25 বছরের যারা সিনিয়র গিলা আছে, তারা যখন স্কুল কলেজে পড়তো তখন স্কুলে যাওয়ার সাথে সাথে ব্যাগটা রাইখা মাঠে চলে যেতাম। যে কি হবে, পিটি হবে, শারীরিক ব্যায়াম ট্যায়াম হবে, ব্যায়াম হবে, জাতীয় সঙ্গীত হবে, শপথ বাক্য পাঠ করানো হবে, যে দেশের জন্য আমরা কিছু না কিছু করব, এই সেই নানান ধরনের সংকল্পবদ্ধ বোধ, বা যেটার জন্য দেশ থেকে একটা ভালোবাসা টান করার, শিক্ষার প্রতি একটা গুরুত্ব ছিল, সৃজনশীলতা ছিল। বাট এখন কি আছে, কোথায় সেই শিক্ষা ব্যবস্থা? এখন টিচারদের বিভিন্ন এন্টারটেইনমেন্ট দেওয়া লাগে, অঙ্ক করতে যাওয়ার সময় হাঁস মুরগি ডিমের হিসাব করা লাগে, তারপরে <laughs> আরও তো নানান ধরনের বিষয় আছে যেগুলো আসলে ভিডিওর ভিতরে বলা যায় না। আপনারা সবাই জানেন, বাংলাদেশে আছি, মানে বাংলাদেশে যারাই আছেন তারা বিষয়গুলো একদম প্রত্যক্ষদর্শী। তো দেশের প্রতি এখন সত্যিকার অর্থে কারোরই ভালোবাসা নাই। যে ফাঁক পাচ্ছে দেশটারে লুইটা পুইটা খাইতেছে। এটা আপনার জায়গা থেকে যদি আপনিও সুযোগ পাইতেন, আপনিও লুইটা পুইটা খাইতেন, কারণ আপনার আশেপাশের মানুষ লুইটা খাইতেছে, চুইটা খাইতেছে, চুইসা বেড়াইতেছে, আপনি কেন চুইসা খাবেন? তো এটাও আপনার একটা প্রশ্ন। তো নীতি নৈতিকতার একটা ব্যাপার আছে আমাদের মধ্যে। এখন আসলে দেশের ভিতরে কারোর মধ্যে নীতি নৈতিকতা নাই। আমি যে কথা বলতেছি না, আমার ভিতরেও নীতি নৈতিকতা নাই। কারণ কি? কারণ দেশ চলতেছে যেই ফ্লোতে, আপনার আমার চলতে হবে সেই ফ্লোতে। কি কাকারা, এই যে ওদের ভিতরে একটা জিনিস দেখেন, ওদের যে ছোট বাচ্চাগুলা, ওদের শিক্ষিত করা হয় যেভাবে, এটা যদি দেখানো যেত বা বোঝানো যেত আমাদের দেশে, এটি জাস্ট ভিডিওগ্রাফি করেও যদি বোঝানো যেত, দেখ ওইখানে এরকম কিছু হচ্ছে। আমাদের অনেক উন্নতির দরকার। আমরা উন্নয়নশীল, আমরা এই জায়গায় উন্নত, ডিজিটাল বাংলাদেশ, এই বাংলাদেশ, সেই বাংলাদেশ, সেতু, বিমান, এটা হেটা, আবি যাবি, বিমানবন্দর, কর্ণফুলী টানেল, মানে এগুলো করে অনেক কিছু করা যাবে, দেশ ডেভেলপ হবে, ইট পাটকেল সিমেন্ট দিয়ে অনেক কিছু করা যাবে। দেশের জাতির শিক্ষার পরিবর্তন না হলে জাতির মেরুদণ্ড শুদ্ধ মানে স্ট্রং হবে না, দেশের অর্থনীতি বিল্ড আপ হবে না, দেশ সুন্দর হবে না। দেশ সুন্দর করতে হলে আমাদের ইয়াং জেনারেশন ঠিক করতে হবে, কর্ম ব্যবস্থা ঠিক করতে হবে। আমি কোন বাবা না সিরো, আমি তো তার আর আল্লাহ তার ফালতু কথাবার্তা, আমার দিয়ে সব কথাবার্তা যায় না। পরে পাল স্কিপ।